এই কাঁটায় মাছ না, বড় কাতলা, বড় কাতলা।
এই যে ঘোড়াটা, এই যে ঘোড়াটা, স্পিড ঘোড়াটা। দাঁড়াও, থেমেছে থেমেছে, দাঁড়াও।
দাঁড়া আর তো দিক না, আর তো নিক।
হ্যালো বন্ধুরা, শুভ পঞ্চমী সকলকে এবং Domjur fishing channel YouTube চ্যানেলে আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে তোমরা যে পুকুরে মাছ ধরা দেখতে পাচ্ছ এটা হলো BSNL tower পুকুর এবং BSNL tower পুকুরে এই মুহূর্তে তোমরা টেস্টিং দেখছো। পুকুরের আশপাশের কিছু মানুষজন টেস্টিংয়ে বসেছিল, সেই ভিডিও পুকুর কমিটি থেকে আমাকে পাঠানো হয়েছে এবং তোমাদের জন্য আমি রাখলাম। বন্ধুরা, আমাদের চ্যানেলে ছাড়া এই সিজনে যে পুকুরগুলো তোমাদের দেখানো হয়েছে, পাঁচ পুকুরের আপডেটস দেওয়া হয়েছে, তার মধ্যে কিন্তু সবচেয়ে বেশি মাছ BSNL tower পুকুরেই খেয়েছে। রিসেন্টলি এই পুকুরে মাছ ছাড়া হয়েছিল এবং সেই ভিডিও তোমাদেরকে দেখিয়েছিলাম, বেশ বড় বড় প্রমাণ সাইজের মাছ ছাড়া হয়েছিল। তো আশা করা যায় এবারেও খুব খুব ভালো মাছ খাবে এবং সেই আশাই করব। তোমরা সিট বুক করতে পারো এবং মাছ ধরতে যেও। আশা করবো এই ধরনের বড় বড় মাছ তোমরা পাবে। নিজে যারা যারা এই ভিডিওটা দেখছো এবং এতদূর দেখলে তাদেরকে একটু বলি, আগের ভিডিওতে আমি কলকাতার একটা পুকুরের আপডেট দিয়েছি যেখানে ছোট্ট একটা অফার তোমাদের জন্য রেখেছিলাম। ওই ভিডিওটা পারলে একটু গিয়ে দেখে নিও। আর একটু লাইক কম হয়ে যাচ্ছে বন্ধুরা, প্লিজ ভিডিওগুলোকে লাইক করো তোমরা, তবেই আমরা বুঝতে পারি ভিডিওগুলো অ্যাকচুয়ালি তোমাদের ভালো লাগছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও। পুজো সবার খুব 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 ভালো কাটুক। আর বুকিং নাম্বার তোমরা স্ক্রিনেতে পেয়ে যাবে, এছাড়া অসীমদার নাম্বার Domjur fishing channel সেটাও তোমরা স্ক্রিনেতে পেয়ে যাবে। দেখে নাও ভিডিওটা।
দাঁড়া,
হুম, হ্যাঁ, না, হুম।
শিকারিগুলোকে সব কটা কেন?
হ্যাঁ হ্যাঁ, এই তো কাঁটা, এই কাঁটায় মাছ খেয়েছে। ব্যাস ব্যাস ব্যাস, এ পাউরুটি টোপে এই কাঁটায় মাছ খেয়েছে, চার কাঁটা।
পাউরুটির টোপ নারকেল পাতায় ডুবিয়ে।
শেষ করছি আমি, চললাম, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। টাটা।